আমার ভাইকে আপনি গুলি করবেন?
আপনি যেভাবে কথা বলছেন এভাবে আপনি কথা বলতে পারেন না।
কি বলছে? আমার ভাইকে আপনি খুন করবেন আর আপনার সঙ্গে আস্তে আস্তে কথা বলবো? আপনার কাছে আমি কৈফিয়ত দিব না।
পাকিস্তানি রাজাকার বাংলাদেশ চার চার। জয় বাংলা।
যারা গণ অভ্যুত্থানের অংশীদার আছেন, ওইসব দেশে থাকছেন, তাদেরকেও আমরা বলছি হাসিনার পক্ষে কারা প্রতিবাদ করছে তাদেরকে চিনে রাখেন, কারণ তারা গত 16 বছরের রেজিমের বেনিফিশিয়ারি কিনা, কোনোভাবে ব্যাংক লুটপাট করেছে অথবা এই লুটের টাকার জিম্মাদারি তাদের কাছে আছে, তারা জয় পরিবারের লুটপাটের সাথে জড়িত কোনো না কোনোভাবে, সেগুলো কিনা সেগুলো আপনারা খুঁজে দেখবেন। এই মানুষগুলো কারা, তাদের পরিবার কারা, তারা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ করেছে কিনা, গুন্ডা পান্ডামির সাথে জড়িত কিনা, ফৌজদারি অপরাধের সাথে জড়িত কিনা, চাঁদাবাজি লুটপাটের সাথে জড়িত কিনা, সেগুলো যদি হয় সেগুলো আপনারা জাতির সামনে হাজির করেন, আইনগতভাবে তাদেরকে যেন বিচার করবার সুযোগ আমরা পাই। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের পক্ষ থেকে অলরেডি বলা হয়েছে যে তারা এই সরকারকে যেহেতু মানে না, তারা মনে করে তাদের পলাতক বেগম লক্ষণ সেন এখনও ক্ষমতায় আছেন, দায়িত্বে আছেন, নতুন সরকার প্রধান যদি জাতিসংঘে বক্তব্য দিতে যান সেখানে তারা প্রতিবাদ করবেন। অফকোর্স যে কারো যে বিষয়ে যে কোনো বিষয়ে প্রতিবাদ করবার অধিকার আছে, যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো বিষয়ে যে কারো মত প্রকাশ এবং প্রতিবাদ করবার সুযোগ আছে। কিন্তু মাথায় রাখতে হবে ওনাদের যে আপনাদের নেত্রীর বাস্তবতা হচ্ছে যে উনি এখন দিল্লিতে আইসিইউতে আছে। গতকালকে ওনার চল্লিশা হয়ে গেছে, এই চল্লিশার দোয়া দরুদের পরে উনি এখন দিল্লির আইসিইউতে আছে। এখন দিল্লির আইসিইউ থেকে উনি কিভাবে মুক্ত হবেন, সুস্থ হবেন, দেশে ফিরে আসবেন, সেটা আপনারা ভাববেন। আপনারা যে দেশে আছেন সেই সকল দেশও ওনার ভিসা বাতিল করে দিয়েছে, ওনাকে যেতে দেয় নাই, সে পালাতে চেয়েছিল ওই সকল দেশে। অতএব প্রতিবাদ করেন, প্রতিবাদ জারি রাখেন, কিন্তু বাংলাদেশের বাস্তবতা থেকে ভুলে যাবেন না যে আপনারা কোথায় বাস করছেন। সংবিধানের ব্যাপারে আমাদের বক্তব্য খুব পরিষ্কার, সেটা হচ্ছে যে সংবিধান কি লিখিত হবে, সংশোধন হবে, সংবিধান কি আমরা শুধুমাত্র আলাপ আলোচনা করব, নতুন সরকার ক্ষমতায় আসলে সংবিধান নিয়ে কাজ করবে, কি বিষয়? আমার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের বর্তমান সংবিধানকে আমি ভালো সংবিধান মনে করি না। এ ব্যাপারে আমি ইতিমধ্যে অনেকবার কথা বলেছি। কারণ হচ্ছে এই সংবিধানটা বাংলাদেশে বাকশাল ১ এবং বাকশাল ২ কায়েম করেছে। এই সংবিধানের মাধ্যমেই শেখ মুজিব একটা দৈত্য শাসকে পরিণত হয়েছে। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদ, তাকে খুব নির্লজ্জভাবে যেভাবে ক্ষমতার অপব্যবহার করেছেন, খুবই হিংস্র মর্মান্তিকভাবে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। অতএব এই সংবিধানটা অলরেডি অপ্রাসঙ্গিক হয়ে গেছে। এই সংবিধান স্বৈরশাসকের জন্ম দিয়েছে, এরশাদের মতো, জাতীয় পার্টির মতো, যারা ৯ বছর দিল্লির সহায়তায় বাংলাদেশে শোষণ শাসন করেছে। এই সংবিধান শেখ হাসিনার ১৬ বছরের স্বৈরশাসন এবং ফ্যাসিবাদী শাসনের জন্ম দিয়েছে। অতএব এই সংবিধানের মাধ্যমে বাংলাদেশ আর পরিচালনা করা সম্ভব না। কিন্তু এই সংবিধানে অনেক ভালো জিনিস আছে। আমরা মনে করি যে সংবিধানটা ছোট করে ফেলা দরকার, 2, 4, 5 পৃষ্ঠা 10 পৃষ্ঠার মধ্যে নিয়ে আসা দরকার।
যে একটা দেশ কিভাবে চলবে, একটা দেশের আকাঙ্ক্ষা কি, জনগণ আসলে বাংলাদেশটাকে কিভাবে দেখতে চায়, সেই আকাঙ্ক্ষাগুলো সংবিধানে থাকা উচিত। যেগুলো আইন আছে সেগুলো আলাদা আইন করে আলাদা করে ফেলা দরকার।